আর লাইটিংটা কেমন ডিস করছে এখানে, কিন্তু সেরকম
আমি একটু ভয় পাই না, আমি কোনো কিছুতেই ভয় পাই না। মা রে মা, ওরে।
কি করতেছে?
Hello guys, welcome to my channel. এই দেখো আমার বড় মা আর হচ্ছে মানি কিভাবে যাচ্ছে। এই দেখো, এই দেখো কোলের মধ্যে উঠে উঠে যাচ্ছে জগদ্ধাত্রী পুজো দেখতে। হায় ভগবান, এই দেখা গেছে। আর এই যে পাশে মা আর একটা বড় মা আর বৌদি, আর সামনে আরেকজন মানি। এই বাবি নিয়ে যাবে না কিন্তু, তাহলে বাবাই নিয়ে যাবে না, আর বাবাই ওকে নিবে না, ও ঘুমু ঘুমু দিচ্ছে, ওখানে নিয়ে নেওয়া যাবে না, নেওয়া যাবে না। झुंड बना के आए हम लोग सब। <laughs> झुंड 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 में जाएंगे।
এই চলে আসলাম।
वाओ, উফ কি সুন্দর। কি সুন্দর,
দুর্গা পূজা মনে হয়, দুর্গা পূজা মনে হয় এটা, দুর্গা পূজা
মানে সিরিয়াসলি দুর্গা মারই রূপ এটা, জগদ্ধাত্রী মা।
আচ্ছা,
পুজোটা হচ্ছিল কিন্তু শিলিগুড়ি জংশনের পাতি কলোনিতে, আর পুজোটা এত জাঁকজমক ছিল তোমরা নিজেরাই দেখে নাও।
আর লাইটিংটা কেমন ডিস করছে এখানে কিন্তু সেরকম।
বসে না গেল, দাদা চলে গেল, ভাল লাগলো না।
তো ফাইনালি আমরা কিন্তু যাচ্ছিলাম এই ডেঞ্জারাস রাইডটা করার জন্য। তোমরা কতটা এক্সাইটেড? আর আমার একটা ছোট্ট বুনু ছিল আমার সাথে, ওর রিয়াকশন তোমরা দেখে নাও কিরকম অবস্থা হয়েছিল আমাদের, তোমরা নিজেরাই দেখে নাও।
ও ফাইনালি যাচ্ছি আমরা, ঘুরছি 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 ঘুরছি
এটা কিন্তু ধরে চল।
ঘুরছি ঘুরছি। আমি একটু ভয় পাই না, আমি কোনো কিছুতেই ভয় পাই না, শুধু নাগরদোলনাটা একটু গা হালকা হয়ে যায়, বাট আমি এগুলো, আমিও নাগরদোলনা চড়তে পারি, কিন্তু আমার একটু গা হালকা লাগে, ব্যাস এটাই।
আমি নাগরদোলনা চড়তে পারি।
মারে ওই মা, আমার ফোন জানি কিছু না হয়, ব্যাস আমি তাতেই খুশি। নীলা, বাপরে, নীলা ভয় পায় না একটু, এইটুকু মেয়ে। ভিডিওটাই তো হইলো না।
ট্রেন একটা দাঁড়িয়ে আছে।
ইয়ো বাপরে, আমি তো ভয় পাই না, চলো আমার মুনুটাও ভয় পায় না, ভাবা যায়। মা রে মা, ওরে ভয় পাচ্ছি। ওরে মা রে মা,
তো আমাদের এই ডেঞ্জারাস রাইডের পর তারপরে এইদিকে বাবানরা কিন্তু মিকি মাউসে উঠছে, আর ওরা কি বান্দরামি করছিল তোমরা নিজেরাই দেখে নাও।
ওই দেখো বান্দরের লাফানো। ওরে গোবিন্দ, আরে কি করতেছে।
মেলায় যাবো আর পেট পুজো করবো না, এটা কি হতে পারে? তাই চলে গেলাম পাপড়ির দোকানে, তারপরে চলে গেলাম চাউমিনের দোকানে। চাউমিনের দোকানে গিয়ে চাউমিন, চিকেন পকোড়া, স্যুপ অনেক কিছু খেয়েছি। তারপর আমার মানির কাণ্ড দেখো, রাস্তার মধ্যে আমরা সবাই নাচানাচি শুরু করে দিয়েছিলাম, সেটার প্রমাণ একদম জলজান্ত তোমাদের সামনে দিয়ে দিলাম। জগদ্ধাত্রী পূজার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching my video. See you soon guys.